নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটির উল্লেখ রয়েছে সহিহ তিরমিজি 1624 নম্বর হাদিস, সিলসিলা সহিহার 563 নম্বর হাদিস। উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য, একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর রাস্তায়, ফি সাবিলিল্লাহ, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একটি সিয়াম পালন করলো। কয়টি সিয়াম? একটি সিয়াম, একটি রোজা রাখলো। এটা ফরজ রোজা নয়, নফল রোজার কথা বলা হয়েছে, নফল সিয়ামের। মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একটি সিয়াম পালন করলেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার, আল্লাহ ওই ব্যক্তির মধ্যে এবং ওই সিয়াম পালনকারীর মধ্যে এবং জাহান্নামের মধ্যে খন্দাকান, একটি পরিখা খনন করবেন, একটি আড় সৃষ্টি করে দিবেন। কামা বাইনা সামাই ওয়াল আরদ, যেমন দূরত্ব রয়েছে আসমান এবং জমিনের মাঝে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোনো নারী পুরুষ যদি একটি সিয়াম পালন করে, শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, কোনো দিবস পালন করার উদ্দেশ্যে নয়, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি একটি সিয়াম পালন করে, ওই ব্যক্তির মধ্যে এবং জাহান্নামের মধ্যে দূরত্ব সৃষ্টি হবে কতটুক? যেমন আসমান এবং জমিনের দূরত্ব, তার মানে জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি থেকে জাহান্নাম 500 বছর দূরে সরিয়ে দেবেন আল্লাহ রব্বুল আলামিন। আপনি দেখান তো যে শাবান মাসে 15ই শাবান সিয়াম পালন করলে কি হবে? আছে? আরে ভাই, শবে বরাত কথাটাই তো কোরআন হাদিসে নাই। আছে? শবে বরাত শব্দটাই ফার্সি, শবে বরাত শব্দটাই ফার্সি। ভাগ্য রজনী, লাইলাতুল কদর, লাইলাতুল কদরে মানুষের রুজি বন্টন করা হয়। মায়ের পেটে যখন 3-40 দিন, রুহের জগতে একবার লেখা হয়েছে, মায়ের পেটে যখন 3-40 দিন তখন একবার লেখা হয়। আবার লাইলাতুল কদরে প্রতি বছর ভাগ্য রজনী করা হয় লাইলাতুল কদরে। কিন্তু লাইলাতুল কদর সেটা কিভাবে হয়ে গেল কি? সেটা হয়ে গেল লাইলাতুল বরাত। আমরা ভালোবাসি দিবস কেন্দ্রিক ইবাদত। আজকে মানুষ ইসলামটাকে দিবসের মতো বানিয়ে ফেলেছে। দিবস কেন্দ্রিক ইবাদত মানুষ পছন্দ করে, ইসলামটাকে দিবসের মতো বানিয়ে ফেলেছে। এক শ্রেণীর মানুষ আছে যে সপ্তাহে একদিন জুমার দিন সালাত আদায় করবো, আর দরকার নেই। এরা এক শ্রেণীর মুসলমান। আরেক শ্রেণীর মুসলমান মনে করে সপ্তাহে 2 দিন ঈদের সালাত পড়ব, আমার মুসলমানিত্ব শেষ। সপ্তাহে একদিন গরু জবাই করব, আমার মুসলমানিত্ব শেষ। এরকম মুসলমান রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেননি যে এরকম মুসলমান এক সময় দেখা যাবে মুসলমান চিড়িয়াখানায় দেখতে যেতে হবে।
যে ইবাদতকে দিবসে পরিণত করে, সপ্তাহে একদিন জুমা পড়ে। আবার এক শ্রেণীর মানুষ আছে যে বছরে একদিন মোনাজাত করব, আমার সব গুনাহ মাফ হয়ে যাবে। বছরে একদিন ফজরের সালাত পড়ছে না পড়ছে, বিড়ি একটা টানতে টানতে ওই যে মাঠে গিয়ে সালাত মোনাজাত করে, মানে ওর ফজরের সালাত যে ফরজ ছিল সেই খোঁজার নেই। আপনি আল্লাহর ইবাদত করুন, আল্লাহর ইবাদত করুন আল্লাহকে পাওয়ার জন্য। আমরা দিবসে পরিণত করে ফেলেছি প্রত্যেকটা ইবাদত। আরেক শ্রেণীর মানুষ মনে করে যে বছরে একদিন শবরাত পালন করব, হয়ে যাবে। না, আমি বলবো আপনি শাবান মাসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সিয়াম পালন করেছেন, প্রত্যেকটি নারী পুরুষ, প্রত্যেকটি নারী পুরুষ শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করুন। তাহলে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামরত অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করেন। কি করেন? সিয়ামরত অবস্থায় ব্যক্তি যা চায় আল্লাহ রব্বুল আলামিন তাই দেন। সিয়াম পালনকারীর দোয়া আল্লাহ ফেরত দেন না। সিয়াম পালনকারী ব্যক্তি যদি আল্লাহর কাছে দোয়া করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করেন। অনেক কিছু।